সুপ্রিয় দর্শক, যিনি হাতটি পাঠিয়েছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাকে। তো আপনার হাতটি কিন্তু কর্মী হাত, অর্থাৎ আমি বলবো ভাগ্যের চাবি আপনার হাতে। তো ভাগ্যের চাবিটি কোথায়, এটি আপনি নিশ্চয়ই জ্যোতিষের কাছে গেছেন, যেহেতু আপনার হাতে তিনটি আংটি দেখা যাচ্ছে, নিশ্চয়ই আপনি একজন জ্যোতিষপ্রেমী মানুষ বা জ্যোতিষ অনুরাগী মানুষ হতে পারেন, এমনকি জ্যোতিষ শাস্ত্রবিদও হতে পারেন। কেন আমি বলছি সেগুলো আপনারা পরবর্তীতে মিলিয়ে নেবেন বা আপনি পরবর্তীতে মিলিয়ে নেবেন। দেখুন, আপনার হাতে আপনি দেখতেই পাচ্ছেন যে আঙ্গুলগুলো গোছালো, অর্থাৎ আপনি একজন পরিপাটি মানুষ। আঙ্গুলগুলো গোছানো মানে আঙ্গুলগুলো সজ্জিত, সুসজ্জিত। সকল আঙ্গুলগুলোকে যদি আপনার একটু একসাথে দেখানো হয় তাহলে হাতের আঙ্গুলগুলো সুসজ্জিত, অর্থাৎ একসঙ্গে মিলিত। কিন্তু এখানে দেখতে হবে যে আপনার ইন্ডেক্স ফিঙ্গারটি একটু পিছনের দিকে হেলানো, রবির আঙ্গুলটি আপনারা দেখতে পাচ্ছেন যে শনির দিকে একটু হেলানো, বুধের আঙ্গুলটিও কিন্তু রবির দিকে গোটানো। অর্থাৎ সেটি আমরা সাধারণত বলি যে যখন রিং ফিঙ্গারের করের নিচে থাকে তখন আমরা রাক্ষসগণ বলি। এটি প্রাচীন শাস্ত্রে, সামুদ্রিক শাস্ত্রে বলা হতো, কিন্তু গণ মূলত নির্ণয় হয় নক্ষত্র অনুযায়ী। তো এটা যে করের নিচে থাকলে রাক্ষসগণ হবে, করের উপরে থাকলে দেবগণ হবে, বা করের সোজাসুজি থাকলে নরগণ হবে, এমনটি ভাবলে কিন্তু হবে না, এটি নক্ষত্র অনুযায়ী হয়। তবে কনিষ্ঠ আঙ্গুল বলছে যে প্রচণ্ড বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, পরিপাটি মানুষ, অত্যন্ত স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন মনের মানুষ। তাছাড়া দেখুন, আপনার সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমি বলেছি ভাগ্যের চাবি আপনার হাতে। তো ভাগ্যের চাবি যে আপনার হাতে, কোথা থেকে আমি বুঝবো যে আপনার ভাগ্যের চাবি আপনার নিজের হাতে, বা আপনি কিভাবে বুঝবেন? আপনি জ্যোতিষের কাছে গেছেন, এরকম কথা শুনেছেন কিনা সন্দেহ। তো দেখুন, আপনি দেখতে পাচ্ছেন যে এই হাতে, আপনার হাতে কিন্তু স্পষ্টত হৃদয় রেখা রয়েছে, যে হৃদয় রেখা সোজা গিয়ে বৃহস্পতির ক্ষেত্রে গেছে। এই যে বৃহস্পতির ক্ষেত্র গামী হৃদয় রেখা, এটি বলে যে মানুষ সাধারণত শুভ মনের মানুষ হয়, সৎ মনের মানুষ হয়, এমনকি তার মন মানসিকতা সর্বদা উর্বর মানসিকতা, মানে কখনো অপরের ক্ষতি সাধন করার মানসিকতা তার থাকে না। কিন্তু শনির ক্ষেত্র থেকে দেখুন অনেক রেখা নেমেছে এবং শনির ক্ষেত্রে একটি ব্যারিকেডও তৈরি করেছে, প্রায় ত্রিশূলের মতো দেখতে, কিন্তু ত্রিশূল হয়নি। এটি কিন্তু আপনার ত্রিশূল ভেবে ভুল করবেন। এটি শনির ক্ষেত্রে যে রেখাটি, শনির ক্ষেত্রটি ডাউন, পুরো শনির ক্ষেত্রটি যদি আপনাদের একটু দেখাই যে গোল করে, এটি হচ্ছে পুরা ডাউন। এ দেখুন, আমি ডিলিট করে দিয়ে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নিচু, অর্থাৎ প্রচুর পরিশ্রমী, কষ্ট সহিষ্ণু মানুষ, নিজ চেষ্টায় নিজস্ব ক্ষমতায় আপনাকে বড় হতে হবে। তার জন্য আপনি কি করছেন, কোন পথে আপনি বড় হচ্ছেন, কত বছর বয়সে হবেন, কেন হবেন, কেন বললাম যে ভাগ্যের চাবি আপনার হাতে, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের সর্বদা মাথায় ঘুরপাক খাচ্ছে যে জ্যোতিষবাবু আপনি দ্রুত বলে দিলেই তো হলো। কিন্তু যদি আমি দ্রুত বলে দেই তাহলে কিন্তু অনেকে আমার যারা এই জ্যোতিষশাস্ত্রবিদ রয়েছেন, এমনকি আমার যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরও অনেক প্রশ্নের দায়বদ্ধতা থাকতে হয় যে শুধু তারা একটু ধরতে পারেন না, এজন্যই কিন্তু বলা। দেখুন হাতটিতে কিন্তু একটি সুন্দর এম চিহ্ন আছে, আপনারা লক্ষ্য রাখুন একটু রেখার দিকে, আমি দেখিয়ে দিই। এই হৃদয় রেখা, হৃদয় রেখার থেকে চলে আসলো শিরোরেখায় মিলিত হলো, আবার সেই শিরোরেখা দেখুন আপনার ধাবিত হয়েছে আয়ুরেখার দিকে, আবার সেই আয়ুরেখা বরাবর যদি অঙ্কন করি তাহলে সুন্দর একটি এম রেখা আছে। তাহলে এম চিহ্নিত মানুষ মানে তারা সরল মানুষ, সহজ মানুষ, উদার মানুষ, নিজস্ব ক্ষমতায় সে বড় হবে, ভাগ্যের চাবি আপনার হাতে থাকবে। কিন্তু সে চাবিটা কোথায়? আসলে চাবিটি কি এম থাকলেই যে বড় লোক হবে বা ধনী হবে এমনটি কিন্তু নয়, এটি কিন্তু বুঝতে হবে যে। তবে দেখুন এবার আমরা মূলত চাবির জায়গায় খুঁজে যাই, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আয়ুরেখা আর শিরোরেখা একসঙ্গে যুক্ত। তো একসঙ্গে যাদের আয়ুরেখা শিরোরেখা যুক্ত থাকে তাদের ছোটবেলায় স্বাস্থ্য পাতলা থাকে, মানে আমি বলবো যে আপনার স্বাস্থ্য ছোটবেলায় পাতলা ছিল, আপনি হ্যাংলা পাতলা ধরনের লোক ছিলেন। এবং শিরোরেখা সোজা চলে আসছে মঙ্গলের ক্ষেত্রে, আর একই সঙ্গে আয়ুরেখা একেবারে শুক্রের পর্ব থেকে শেষে এসে আপনার দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়েছে। এই দুই ভাগের মাঝ বরাবর থেকে ভাগ্যরেখা উঠে একেবারে সোজা শনির পর্বতে গেছে। তো এটি বলবে যে আপনার ভাগ্যরেখা যেহেতু শুক্রের পর্বের ভিতর থেকে বা দুই ডাল হয়ে উঠেছে, ভাগ্যটা মজবুত, কিন্তু এটিও কিন্তু ভাগ্যের চাবি বলে গণ্য হবে না। এ ধরনের ভাগ্যরেখার অনেক হাত পাওয়া যাবে, এটি কিন্তু ভাগ্যের চাবি নয়। কিন্তু আপনাদের এবার আমি দেখাবো যে ভাগ্যের চাবিটা কোথায়। দেখুন আপনার বৃদ্ধাঙ্গুলির গর্ভে নজর রাখুন রাহুর ক্ষেত্রে, যেটি এবার আমি দেখাবো, আপনাদের কিন্তু দেখতে হবে, খুব সুন্দরভাবে বুঝে নিতে হবে যে এই রাহুর ক্ষেত্র বৃহৎ ক্ষেত্রটি হচ্ছে রাহুর ক্ষেত্র, এই বরাবর একেবারে এই আয়ু রেখা পর্যন্ত। এই দেখুন উপরে একটা রেখা এসে আয়ু রেখা বরাবর এই পুরো অংশটাই হচ্ছে রাহুর ক্ষেত্র। তো আবার একটু মুছে দেই, না মুছে দিলে আপনারা বুঝতে পারবেন না সেই যে ভাগ্যের চাবিটি কোথায়। এই রাহুর ক্ষেত্র থেকে দেখুন যে যে রেখাটি রাহুকে ব্যারিকেড তৈরি করেছে, আবার এখান থেকে একটি রেখা সোজা এসে রাহুর ক্ষেত্রে থমকে গেছে, অর্থাৎ রাহু রেখা দুশ্চিন্তার রেখা বলেন, কিন্তু সেটি তো আয়ু রেখাকে কাটেনি, আয়ু রেখাকে কেটে ভেদ করে গেলে না দুশ্চিন্তা রেখা হবে। আর এই যে উপরের যে রেখাটি রাহুর ক্ষেত্র থেকে বেরিয়েছে, এটি ভুল করলে হবে না, এটি কিন্তু রাহুর ক্ষেত্র থেকে বের হওয়া রেখা নয়। এটি রেখা কি? এটি হৃদয় রেখার একটি শাখা রেখা এসে ঘুরে রাহুর ক্ষেত্রে এসে মিলিত হয়েছে।
এই মিলিত রেখাটাকে আপনারা আবার বলবেন যে এটি রাহু, বিশেষ করে হৃদয় রেখার শাখা রেখা যদি রাহুর ক্ষেত্রে আসে তাহলে এটি তারা ম্যাড হয় বা পাগল হয়। কিন্তু আপনারা বলবেন যে এটি শাখা রেখা, এটা পাগল হবে। কিন্তু এই ভুলটা কিন্তু জ্যোতিষরা বেশিরভাগ করে থাকেন। তো আমি আমার প্রাণপ্রিয় জ্যোতিষ শিক্ষার্থী এবং জ্যোতিষী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই ভুলটা করা যাবে না। রেখা কোন দিক থেকে উঠছে আর কোন দিকে গিয়ে থামছে, এই রেখার জন্মস্থল বা রেখার গোড়া এবং আগা কিন্তু চিনতে হবে। তো এই যে রাহুর ক্ষেত্র থেকে রেখাটি উঠেছে, এই রেখাটি হচ্ছে এই পর্যন্ত গেছে। আর দেখুন হৃদয় রেখার যে রেখাটি বের হয়েছে সেটি এসে এখানে মিলিত হয়েছে, অর্থাৎ এটি আলাদা, এটি একটি নয়। তাহলে রাহুর ক্ষেত্র থেকে এই আরেকটি রেখা বের হলো, আবার আরেকটি রেখা বের হলো, সেটি শুক্রের পর্বত ঘিরে। তাহলে এখানে কি হলো? একটি ত্রিশূলের মতো হলো, বা তিনটি রেখা তিন দিকে গেল। যদি বলেন যে একটি গামলা, গামলার মাঝখানে একটি মাস্তুল বা লাঠি আমি সোজা করে ধরে রেখেছি, এটাও বলতে পারেন যে একটি পাত্রের ভিতরে লাঠি। কিন্তু এর গোড়ায় আপনাদের লক্ষ্য করতে হবে যে সে চাবিটি কোথায়। বৃদ্ধাঙ্গুলির গর্ভ, আমি বলেছি রাহুর ক্ষেত্র যদি কারো বড় হয়, এই যে বৃহৎ অংশ রাহুর ক্ষেত্র যদি বড় হয় তাহলে তারা পরিশ্রমী হয়, তাদের চাওয়া পাওয়া বেশি থাকে, কিন্তু চাওয়া পাওয়াটা প্রকাশিত হয় না, সে নিজের ভিতরে সীমাবদ্ধ রাখতে চায় এবং নিজের ভিতর রেখে মনের অজান্তে নিভৃতে সে শ্রম দিয়ে যাবে। শ্রম দিতে দিতে এক সময় গিয়ে সে তার জীবনের চাবিটি পাবে। তো চাবিটি কত বছর বয়সে পাবে? আমি এক কথায় উত্তর দিব যে 20 বছর পার হলেই জীবনের উন্নতি শুরু হবে বা নিজে উপার্জন শুরু হবে। অনেক সময় কিন্তু আমরা বলা হয় যে আয়ুরেখা থেকে যুক্ত শিরোরেখা যাদের থাকে তারা ছোটবেলায় পাতলা থাকে, তারা দেখা যাচ্ছে বাবা মায়ের আদর্শ বা বাবা মায়ের কাছে থাকে, কিন্তু এ জায়গায় আয়ুরেখা থেকে শিরোরেখা যুক্ত, তাহলে তো বাবা মায়ের কাছে থাকার কথা, কিন্তু বাবা মায়ের কাছে থাকবে না এই সন্তান, আপনি থাকবেন না। কারণ হচ্ছে আপনি অল্প বয়সে গৃহবাড়ি ত্যাগ করবেন এবং নিজ চেষ্টায় আপনি ভাগ্যের চাবি খুঁজবেন। তাহলে সেই ভাগ্যের চাবিটি কোথায়? দেখুন, এবার আপনাদের মূল জিনিসটি দেখিয়ে দিই। দেখুন, এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায়, বৃদ্ধাঙ্গুলির গর্ভে আপনার একটি মানে মোনামুনি ফলের মতো, আপনারা যদি মোনামুনি ফল দেখে থাকেন তাহলে সেটি আপনাদের বুঝতে হবে যে মোনামুনি ফল আপনারা দেখেছেন কিনা, না হলে গুগলে সার্চ দিয়ে দেখবেন মোনামুনি ফল। আপনারা অনেকেই শোনেননি যে ফল হাঁটতে পারে, অর্থাৎ মোনামুনি ফল হাঁটে, এরা জ্যান্ত, এরা চলতে পারে। একটি গ্লাসের উপরে একটি ফল রেখে জল ঢেলে দেবেন, দেখবেন ওই ফলটা তার ওই শীষের মতো যে শীষটা থাকে ওই শীষটা দিয়ে নাড়াচাড়া করে সে হাঁটে। এই মোনামুনি ফলের মতো একটু লক্ষ্য করুন যে বৃদ্ধাঙ্গুলির গোড়ায় গোল আকারে একটি চিহ্ন হয়েছে, সেই চিহ্নটি হচ্ছে মোনামুনি ফলের মাথা এটি, আর তার শীষটি হচ্ছে এই।
এবং মূল শীষটি হচ্ছে দুটো শীষ থাকে। এই দুটো শীষ, একটি শীষ হচ্ছে শুক্রবন্ধনীর মধ্যে বা শুক্রক্ষেত্রকে আঁকড়ে ধরে রেখেছে। আবার একটু দেখানোর চেষ্টা করি, আপনারা তা না হলে বুঝতে পারেননি। এই যে বৃদ্ধাঙ্গুলির গর্ভে একেবারে জবের আকৃতির একটি চিহ্ন, তার থেকে একটি রেখা বেরিয়ে এই বৃদ্ধাঙ্গুলিকে মানে ব্যারিকেড দিল। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি মানুষের, যেহেতু বৃদ্ধাঙ্গুলি অনমনীয় বা দৃঢ় বৃদ্ধাঙ্গুলি, তাহলে সে একটু রাগী জেদি ক্রোধী হবে, কিন্তু সেই রাগ জেদ ক্রোধ, এমনকি বৃদ্ধাঙ্গুলিতে এক্সট্রা জব রয়েছে, এই যে অশুভত্ব, এমনকি বৃদ্ধাঙ্গুলির এই যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু অশুভ, মানে নিচু, অনেকটা মানে কালচে আপনারা দেখতে পাচ্ছেন। এই অশুভ জায়গাকে সে ঘিরে ফেলেছে, মানে অশুভত্বকে মোনামুনির ফলের এক লেজ দিয়ে আটকে রেখেছে। আর একটি লেজ কিন্তু এই শুক্রক্ষেত্রকে, যেটা কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ষড়রিপু, এই ষড়রিপুকে দমন করতে সহযোগিতা করেছে। তো এই যে দুই মোনামুনির দুটো ফলের দুটি যে মানে একটি ফলের দুটো যে শীষ থাকে, আপনাদের ফলটা দেখতে হবে, কিন্তু আমি চেষ্টা করব যে ভিডিওতে এই ফলটা দিয়ে দেওয়ার। তো আপনারা গুগল থেকে সার্চ দিয়ে নেবেন। এই ফলটির মতো দেখতে এই রেখা থাকার কারণে এটাই হচ্ছে কিন্তু আপনার ভাগ্যের চাবি আপনার হাতে। অর্থাৎ এই চাবির কারণে আপনাকে যশস্বী করছে, বা ধরেন অনৈতিক অশুভ পথে উপার্জন করাবে না, সৎ পথে উপার্জন করাবে, সুখী করবে, ধার্মিক করবে, যশস্বী করবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন দেবে। অর্থাৎ শুক্রের যাবতীয় শুভত্ব কিন্তু এই একমাত্র ভাগ্যের চাবি এই মোনামুনির ফল। অর্থাৎ এটি মাথায় রাখতে হবে। আবারও একটু দর্শকবৃন্দ আপনাদের জন্য দেখাতে চাচ্ছি, আর যিনি হাত পাঠিয়েছেন তিনি তো দেখবেনই যে আপনার হাতটি আপনি বারবার ধরে দেখবেন যে এই দুটি শাখা রেখা এই। তো যদি সত্যিকারে এই রেখাটি আপনার হয়ে থাকে, এবং আমি বলবো এটা 20 বছর বয়সের পরের থেকেই আপনার একেবারে দেখুন শুক্রাণুর মতো, যেটা দেখা যাচ্ছে আপনারা যেটা গুগলে দেখেন যে শুক্রাণু যেটা দিয়ে মানব দেহে মানে মানুষ জন্মগ্রহণ করে মাতৃগর্ভে যে শুক্রাণু সাঁতরে যায় সেই শুক্রাণুর মতো দেখতে, কিন্তু এটা মোনামুনি ফলের শীষের মতো। শুক্রাণুতে একটি শীষ থাকে আর এটি দুটি শীষ। একটি শীষ হচ্ছে তার রাগ ক্রোধ জেদকে সংবরণ করেছে, আরেকটি শীষ হচ্ছে শুক্রের যে লালসা, শুক্রের যে নেশা বা শুক্রের যে অনুচিত যে দিকগুলো ষড় রিপুকে দমন করে একটা বন্ধন তৈরি করে চাবিটিকে লুকিয়ে রেখেছে। আমরা কিন্তু চাবি সবসময়ের জন্য সদরে রেখে দিই না, কারণ চাবি যদি সদরে রেখে দিই তাহলে তালা খুলে তো আপনার জিনিস, মূল্যবান জিনিস চুরি হয়ে যাবে। তখন কি করি আমরা চাবি লুকিয়ে রাখি। তো চাবি, সফলতার চাবি বা ভাগ্যের চাবি কখনোই কিন্তু প্রকাশ্যে থাকে না, সেটি বিশেষ করে বৃদ্ধাঙ্গুলি গর্ভে রয়েছে, এটি খুঁজে পেতে হবে।
তো আমি বলবো যে আপনি হাতটি পাঠিয়েছেন, আপনি নাম পাঠাননি, এর পরবর্তীতে আপনাদের নাম পাঠানোর জন্য অনুরোধ রাখছি। আপনাদের নাম প্রকাশ করা হবে না বা কোথায় বাড়ি কি এগুলো প্রকাশ করা হবে না কখনোই ভিডিওতে। তো আপনারা যদি নাম পাঠান তাহলে কোন হাতের ছবিটি আপনার, এটি দেখতে অবশ্য আপনারা হাতের ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে নাম পাঠালে সেটি আমার জন্য একটু সুবিধা হয় বা আমি নোট করে রাখতে পারি, অন্তত আপনাকে একটি শুভেচ্ছাও জানাতে পারি বা আমি হোয়াটসঅ্যাপে সেভ করে রাখতে পারি। তো সেক্ষেত্রে আপনারা নামটা দিতে পারেন। আর প্রতিকার স্বরূপ বলবো যে অবশ্যই ভাগ্যের চাবি যেহেতু আপনার হাতে, তো রবি এবং বৃহস্পতি এ দুজনেই কিন্তু আপনার হাতে, রবি রেখা কিন্তু স্পষ্ট নেই, এটি কিন্তু বুঝতে হবে যে বৃহস্পতির ক্ষেত্রে আয়ু রেখার শাখা রেখা উঠেছে এবং বৃহস্পতির ক্ষেত্রে গেছে। তো আপনি যতদূর উঠবেন সেখান থেকে আর কখনো পড়বেন না। কিন্তু এই বৃহস্পতিকে আরো ভালো রাখতে, যেহেতু হৃদয় রেখার শাখা রেখাও কিন্তু হৃদয় রেখা সরাসরি কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে গেছে, এই বৃহস্পতিকে দিয়েই আপনার জীবন গড়তে হবে। অর্থাৎ বৃহস্পতি আর রবির ক্ষেত্রে কিন্তু রবি রেখা নেই, আপনি দেখুন কোনো রবি রেখা নেই, এখানে কোনো রেখা নেই, কিন্তু রবির ক্ষেত্রটি নিচু। তো এই যে রবি এবং বৃহস্পতি এই দুটি গ্রহের প্রতিকার করতে পারেন, কারণ রবির ক্ষেত্রটি অনেক নিচু। আপনি কি রত্ন পড়েছেন জানি না, তবে এই দুটি আপনার জীবনকে আরো বেশি আনন্দিত করবে, আরো বেশি সুখী করবে, আরো বেশি যশস্বী করবে। এমনকি ওই প্রকৃত ভাগ্যের চাবি আপনার হাতে, সেই চাবি দিয়ে আপনি মস্ত বড় তালা খুলতে সক্ষম হবেন। তো যদি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন বা পার্সোনাল একটা মেসেজ দিয়ে জানালেই ধন্য হব। তো ধন্যবাদ সবাইকে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এমনকি আমার প্রাণপ্রিয় যারা এই জ্যোতিষশাস্ত্রবিদ, জ্যোতিষ শিক্ষার্থী, জ্যোতিষ গবেষক যারা রয়েছেন, তারাও যদি বিষয়টি খুঁজে পান বা ভাগ্যের চাবিটি আপনার হাতে কোথায় লুকিয়ে রয়েছে সেটি যদি খুঁজে পান, বা আমার এই প্রতিকার ব্যবস্থা ধারণ করে যদি সত্যিকার অর্থে আপনার উন্নতি হয়ে থাকে, তাহলে এটিই হবে আমার জীবনের প্রাপ্তি এবং এটি কিন্তু আমি সর্বদা প্রত্যাশা করে থাকি। তো সবার জন্য শুভ নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। বিশেষ করে যিনি হাত পাঠিয়েছেন তিনি এই ভাগ্যের চাবি নিয়ে বিশ্ব জয় করুন, এটাই হলো আমার প্রত্যাশা। ধন্যবাদ।